বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলাপ করব, সেটি হলো যে আপনারা অনেকেই জানেন যে সিভিল মামলা আপনি দায়ের করেছেন, কিন্তু দায়ের করার পর পর কখনো বা জবাব দাখিলের পূর্বে অথবা কখনো জবাব দাখিলের পরেই আদালত আপনার মামলাটিকে maintainability গ্রাউন্ডে খারিজ করে দিচ্ছেন। এটা অনেক সময় দেখা যায় যে আইনজীবীরা এই তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যে তারা একটা সিভিল মামলা দায়ের করেছেন, কিন্তু আদালত হয়তো কোনো কারণে মনে করেছে যে মামলাটি আইনত অচল বা গ্রহণযোগ্য নয়, তখন তিনি maintainability গ্রাউন্ডে শুনানি দিয়ে মামলাটা শেষ করে দিয়েছেন। এ ধরনের কঠিন অভিজ্ঞতার মুখোমুখি হয়তো ইতিমধ্যে অনেক আইনজীবী হয়েছেন। তো আজকের আমার আলোচনা তাদের জন্য একটা চমৎকার রিলিফ হবে। আপনি যদি কখনো দেখেন যে আপনার দাখিলি মামলাটা কোনো একজন বিজ্ঞ সহকারী জজ অথবা সিনিয়র সহকারী জজ, that is কোনো সিভিল আদালত শুধুমাত্র গ্রহণযোগ্য নয়, আইনত মেনটেনেবল নয়, এই গ্রাউন্ডে মামলাটি শেষ করে দিচ্ছে, খারিজ করে দিচ্ছে, তখন আমি আজকে যে সিদ্ধান্তটি আলোচনা করব সেটি আপনি দিতে পারেন। সেটি কি? সেটা মামলাটার নাম হলো Ismat Zerin Khan versus World Bank and others. এই মোকদ্দমাটা রিপোর্টেড হয়েছে ফিফটি এইট DLR এর page ওয়ানে এবং এটি এপিলেট ডিভিশনের সিদ্ধান্ত। তো আপনার জন্য এই মামলার যে উদ্ধৃত সিদ্ধান্তটা, এটা একটা চমৎকার রেফারেন্স হতে পারে। এই মোকদ্দমার উদ্ধৃতি দিয়ে আপনি এটা দাবি করতে পারবেন যে স্যার, একটি সিভিল মামলার জবাব দাখিলের পূর্বে অথবা জবাব দাখিলের পর শুধুমাত্র আইনত গ্রহণযোগ্য নয়, এই গ্রাউন্ডসে একটা সিভিল মোকদ্দমা খারিজ করে দেয়া যাবে না। এই মোকদ্দমার উদ্ধৃতি দিয়ে আপনি বলতে পারেন যে এখানে বিশ্বব্যাংকে কর্মরত একজন কর্মকর্তা ইসমত জেরিন খান, তিনি দুই বছরের চুক্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে বিশ্বব্যাংক দুই বছর পূর্ব পূর্তির পূর্বেই তাকে চিঠি দিয়ে জানিয়ে দেয় যে আপনার সার্ভিস আর কন্টিনিউ করা হবে না এবং তাকে বরখাস্ত করেন। এই অবস্থার প্রেক্ষিতে ইসমত জেরিন খান বিশ্বব্যাংক ঢাকা অফিসের বিরুদ্ধে একটি সিভিল কোর্টে মামলা দায়ের করে দেন। সিভিল কোর্টে মামলা দায়ের করলে বিবাদী বিশ্ব ব্যাংক ঢাকা অফিসের বিরুদ্ধে সমন জারি করা হয়। এই সমন জারিতে বিশ্ব ব্যাংক উপস্থিত হননি, ফলে মামলাটি যথারীতি একতরফা শুনানিতে নির্ধারিত হয়। কিন্তু দেখা যায় যে যেদিন একতরফা শুনানিতে ধার্য হয় সেদিন বিশ্ব ব্যাংক উপস্থিত হয় এবং হয়ে অর্ডার সেভেন রুল ইলেভেনে আর্জি প্রত্যাখ্যানের একটি দরখাস্ত দেয়। আদালত আর্জি প্রত্যাখ্যানের এই দরখাস্তটা নামঞ্জুর করেন এবং নামঞ্জুর করেন এবং ইতিমধ্যেই অবশ্য বিবাদী প্রতি অর্থাৎ বিশ্ব ব্যাংক ঢাকা অফিসের প্রতি একটা ইনজাংশন জারি করেন যে বাদীর পদে কাউকে যেন নিয়োগ দেওয়া না হয়। কিন্তু বিবাদী বিশ্ব ব্যাংক ঢাকা অফিস আদালতের এই অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশটা অগ্রাহ্য করেছেন এবং বাদীর পদে সুব্রত ধর নামে একজন ব্যক্তিকে নিয়োগ দিয়েছেন। আবার একতরফা শুনানির দিনে তারা এসে আর্জি প্রত্যাখ্যানের দরখাস্ত দিল অর্ডার সেভেন রুল ইলেভেনে। তো বিচারিক আদালত এটা নামঞ্জুর করলে এটা শেষ পর্যন্ত এর বিরুদ্ধে হাইকোর্ট ডিভিশনে একটা রিভিশন দায়ের হয়। এই রিভিশন দায়ের হলে হাইকোর্ট ডিভিশন ইস্যুকৃত রুলটি আংশিকভাবে নিষ্পত্তি করেন এই বলে যে আর্জি প্রত্যাখ্যানের যে আদেশটা সহকারী জাজ আদেশ আদালত দিয়েছিল, নামঞ্জুরের যে আদেশ দিয়েছিল সেটা সঠিক আছে, অর্থাৎ আর্জি প্রত্যাখ্যান নামঞ্জুরের আদেশটা সঠিক। তবে আদালতকে হাইকোর্ট বিভাগ এই নির্দেশনা দিয়েছেন যে শুধু এই যেহেতু মোকদ্দমা ঘোষণার মোকদ্দমা দায়ের করা হয়েছে, এসআর অ্যাক্টের সেকশন ফোরটি টুতে এই মোকদ্দমাটি চলবে কিনা সাক্ষ্য গ্রহণের পূর্বেই যেন আদালত এই বিষয়টা নির্ধারণ করেন যে মামলাটা আসলে গ্রহণযোগ্য কিনা। এই কথা বলে মামলাটা নিম্ন আদালতকে নিষ্পত্তির নির্দেশ দেন। তখন ইসমত জেরিন খান হাইকোর্ট ডিভিশনের এই আদেশটাকে চ্যালেঞ্জ করে এপিলেট ডিভিশনে লিভ টু এপিল করেন এবং লিভ পান এবং আপিল এপিলেট ডিভিশন এই ফিফটি এইট DLR এর Ismat Zerin Khan versus World Bank and others page ওয়ানে এই সিদ্ধান্ত দেন যে যেখানে হাইকোর্ট ডিভিশন মামলাটিকে অবৈধ ঘোষণা করেনি, আবার একইভাবে সহকারী জাজকে নির্দেশনা দিয়েছেন শুধুমাত্র গ্রহণযোগ্যতা বিষয়, অর্থাৎ বাদীর আনীত মোকদ্দমাটি এসআর অ্যাক্টের সেকশন ফোরটি টুতে চলবে কিনা সাক্ষ্য গ্রহণের পূর্বেই যেন তিনি এই বিষয়টা আগে নির্ধারণ করেন, এই সিদ্ধান্তটা বেআইনি ছিল বেআইনি ছিল এই মর্মে এপিলেট ডিভিশন এই সিদ্ধান্ত দেন। তো আপনারা ভবিষ্যতে যদি এ ধরনের অবস্থার মুখোমুখি হন বা কোনো সিভিল কোর্ট যদি আপনার মামলা এই গ্রহণযোগ্য নয় মর্মে ফিক্স করেন, তাহলে আপনি আটান্ন D L R page one A reported Ismat Zerin Khan versus World Bank and others এই মোকদ্দমাটার সিদ্ধান্ত রেফার করতে পারবেন। এই মোকদ্দমায় অনেকগুলো আরও সিদ্ধান্ত সাইট করা হয়েছে। এই মোকদ্দমার পিটিশনের পক্ষে, অর্থাৎ যিনি লিভ টু আপিল করেছেন ইসমত জেরিন খানের পক্ষে আইনজীবী ছিলেন বিজ্ঞ কুশলী টি এইচ খান এবং ওয়ার্ল্ড ব্যাংকের পক্ষে আইনজীবী ছিলেন ব্যারিস্টার রফিকুল হক। এখানে খুব চমৎকার একটা জাজমেন্ট। আপনারা যা সিভিল কোর্টে প্র্যাকটিস করেন এবং এ ধরনের অবস্থার মুখোমুখি হয়েছেন বা হবেন, এই জন্য এই জাজমেন্ট আপনাদের সংগ্রহে থাকতে হবে এবং এই জাজমেন্টে উদ্ধৃত অনেকগুলো বিষয় জাজমেন্ট আরও সিদ্ধান্ত আছে, সেগুলো আপনারা পড়াশোনা করতে পারেন। যেমন এখানে Fazlur Rahman versus Rajab Ali and others thirty D L R Supreme Court page thirty এরকম একটা মামলার উদ্ধৃতি আছে। একইভাবে Rupali Bank Limited versus M D Arab Ali and others seven M L R A D page four এই একটা সিদ্ধান্ত আছে। এবং Guinness Pearl Trading Limited versus M D Fazlur Rahman forty four D L R A D page two forty two এরকম আরেকটা সিদ্ধান্ত আছে। একইভাবে Shri Mukul Chandra Shah and others versus Babu Subhash Chandra Sarkar four M L R A D four twenty six এরকম একটা সিদ্ধান্ত আছে। একই সিদ্ধান্ত আপনারা five B L C A D page eighty নাইনে পাবেন। আবার এখানে আরেকটা সিদ্ধান্ত উদ্ধৃতি দেওয়া হয়েছে, সেটা হলো Abdul Jalil versus Islamic Bank Limited fifty three D L R A D page twelve এবং Bangladesh Retired Government Employees Welfare Association versus Bangladesh fifty one D L R A D two twenty one এই রেফারেন্সগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ এখানে খুব চমৎকার করে এই জাজমেন্টটায় আলোচনা করা হয়েছে। এই জাজমেন্টগুলো আপনারা সুন্দর করে পড়ে এই বিষয়ে একটা প্যাকেজ নির্ধারণ করতে পারবেন যে ভবিষ্যতে কোনো আদালতেই যেন আপনার মোকদ্দমা এই শুনানি না করে, সাক্ষ্য গ্রহণ না করে ইনিশিয়াল পয়েন্টে খারিজ করে দিতে না পারে। তবে এই জাজমেন্টে যে বিষয়টা আলোচিত হয়নি সেটা আমি বলতেছি। এখানে একটা চমৎকার আইন আছে, কিন্তু কেন জানি এই জাজমেন্টটায় সেটা আসেনি। অর্থাৎ এই যে সিভিল কোর্টের এই মামলা গ্রহণযোগ্য নয়, শুধুমাত্র ল পয়েন্টসে ডিটারমাইন করে মামলাগুলো খারিজ করে দেন, সেগুলো থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য উনিশশো তিরাশি সালে এরশাদ রেজিমের সময় এই সিআর সিপিসিতে একটা পরিবর্তন আনা হয়েছিল। আদালত দুই ধরনের বিচার্য বিষয় নির্ধারণ করে, তার একটা হলো ঘটনাগত বিচার্য বিষয় এবং একটা হলো আইনগত বিচার্য বিষয়। অর্ডার ফোরটিন রুল টুতে এরকম বলা আছে যে আদালত চাইলে শুধুমাত্র ইস্যুস রিলেটিং টু ল, যদি দেখেন যে এখানে আইনগত কোনো প্রশ্ন জড়িত আছে এবং এই আইনি বিষয়টা নিষ্পত্তি করলেই পুরো মোকদ্দমাটা নিষ্পত্তি করা যাবে, তাহলে তিনি আর ইস্যুস রিলেটিং টু ফ্যাক্ট এটা নিষ্পত্তি করবেন না, শুধুমাত্র ইস্যুস রিলেটিং টু ল এটুকু নিষ্পত্তি করে মামলাটা নিষ্পত্তি করতে পারবেন। এ ধরনের বিধান অর্ডার ফোরটিন রুল টুতে ছিল। এই অবস্থার প্রেক্ষিতে যখন সিভিল কোর্টগুলো মানে খুব বেশি লিগ্যাল পয়েন্টসে মামলা নিষ্পত্তি করে দেওয়া শুরু করলো এবং এতে মামলার দীর্ঘসূত্রিতা বেড়ে গেল, হয়তো আপিলে গেল, আপিল আদালত আবার বলছে যে না, এখানে তো শুধু লিগ্যাল ম্যাটারে বিচার্য বিষয় নির্ধারণ করে মামলাটা নিষ্পত্তি করা সঠিক হয়নি, এটা ঘটনাগত বিষয়ে বিচার্য বিষয় নির্ধারণ করা উচিত ছিল এবং নিষ্পত্তি করা উচিত ছিল। এই অবস্থার প্রেক্ষিতে উনিশশো তিরাশি সালে order twenty rule five order twenty rule five নতুন একটা বিধি ইনসার্ট করে বলা হলো যে একটি মোকদ্দমায় যতগুলো বিচার্য বিষয় নির্ধারণ হবে তার সমস্ত বিষয়ে সাক্ষ্য প্রমাণ নিয়ে সিদ্ধান্ত দিয়ে নিষ্পত্তি করতে হবে। ফলে অর্ডার ফোরটিন রুল টু যে ক্ষমতা আদালতকে দিয়েছিল যে আদালত শুধুমাত্র আইনগত বিষয়ে বিচার্য বিষয় নির্ধারণ করে পুরো মোকদ্দমাটা নিষ্পত্তি করতে পারবেন, সেই বিষয়টি রিডান্ডেন্ট হয়ে গেল, অবসুলেট হয়ে গেল। অর্ডার টোয়েন্টি রুল ফাইভের নতুন বিধান অনুযায়ী জবাব দাখিলের পর অবশ্যই ইস্যু ফ্রেম করতে হবে এবং যতগুলো ইস্যু ফ্রেম করা হোক সেটা issues relating to law or issues relating to facts, উভয় ধরনের ইস্যুতে সাক্ষ্য গ্রহণ করে আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে এই মোকদ্দমাটা নিষ্পত্তি করতে হবে। শুধুমাত্র অ্যাজ টু লিগ্যাল আসপেক্টস এই বিচার্য বিষয়ের উপর সিদ্ধান্ত দিয়ে মামলা নিষ্পত্তি করা যাবে না। এই মোকদ্দমাটায় এই fifty eight D L R A D দু হাজার ছয় page 1, এই মোকদ্দমাটায় কেন জানি অর্ডার টোয়েন্টি রুল ফাইভের এই সিদ্ধান্তটি ডিসকাস হয়নি। তো বর্তমান আইনের যে প্রভিশন, আপনার এত কিছু লাগবে না, শুধু যদি আপনি অর্ডার টোয়েন্টি রুল ফাইভটা জানেন, তাহলেই আপনি আদালতকে এই নিবেদন করতে পারবেন যে স্যার, বর্তমান আইনের যে বিধান অর্ডার টোয়েন্টি রুল ফাইভ, এই বিধানের প্রেক্ষিতে আপনি শুধুমাত্র গ্রহণযোগ্যতা বিষয় বিচার্য বিষয় নির্ধারণ করে কোনো মোকদ্দমা নিষ্পত্তি করতে পারবেন না, যদিও আপনাকে এই ক্ষমতাটা অর্ডার ফোরটিন রুল টুতে দেওয়া আছে। এখন আপনাকে যা যে সকল বিচার্য বিষয় আপনি নির্ধারণ করবেন তার সমস্ত পৃথকভাবে নিষ্পত্তি করতে হবে, এককভাবে একটি আইনগত বিচার্য বিষয়ের উপর নির্ধারণ করে মামলা নিষ্পত্তি করা যাবে না। তো thank you for watching this video. আমরা আইনজীবী প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করি। আপনারা অল্প সময় যারা দক্ষ আইনজীবী হয়ে সুনাম করাতে চান, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাকে দক্ষ আইনজীবী করার প্রতিশ্রুতি দিয়ে আপনার পাশে আছি। Thank you. আসসালামু আলাইকুম।